West Bengal Madrasah Service Commission এর ইন্টারভিউর কল লেটার অলরেডি পাবলিশড হয়েছে। আমরা সরাসরি চলে যাব অফিসিয়াল ওয়েবসাইটে। আমরা যদি অফিসিয়াল ওয়েবসাইটে যাই, তাহলে আমরা দেখতে পাবো যে ইম্পর্টেন্ট নোটিশ যে সেকশনে রয়েছে, সেখানে download call letter for interview of 7th SLST for classes 9, 10 এবং 11, 12। এই পপ আপে যদি আমরা ক্লিক করি, তাহলে এখানে অ্যাপ্লিকেশন আইডি এবং ডেট অফ বার্থ দিলে আমরা এখান থেকে আমাদের যে call letter for interview download করতে পারবো। তো আমরা সরাসরি চলে আসবো একটি কল লেটারে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ একটা ক্যান্ডিডেটের কল লেটার। আমরা এখানে এই কল লেটারের যে তথ্যগুলো রয়েছে সেগুলোকে আমরা গোপন রেখেছি। এই জায়গাটাই ফটোকপি মেনশন ছিল, আর এর উপরটাই ঠিক অ্যাড্রেস, ঠিক আছে, অ্যাড্রেস এই জায়গাটাই মেনশন ছিল। এবার এখানে তোমরা দেখতে পাচ্ছ যে আজকের তোমার 28 তারিখ ডেটে এটা ইস্যু হয়েছে এবং মূলত এখানে তোমার সেক্রেটারি থেকেই এই কল লেটার পাঠানো হয়েছে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে ইন্টারভিউ যে স্থানে হবে সেই স্থান এখানে মেনশন রয়েছে এবং যে টাইমে হবে সেই টাইমটাও মেনশন রয়েছে। তো সবাইকে যারা ইন্টারভিউ দিতে যাবে, যারা কল লেটার ডাক পেয়েছেন, তাদের সবার উদ্দেশ্যে বলছি যে তোমরা যারা ইন্টারভিউর জন্য ডাক পেয়েছো বা পেয়েছেন, তারা অবভিয়াসলি এই টাইমের আগে গিয়ে ওই স্থানে পৌঁছে যেতে হবে, ঠিক আছে? এবং যে ডেট, যার যে ডেটটা এখানে মেনশন রয়েছে ওই তারিখটা ভালো করে দেখে নেবেন, কারণ এই জায়গাটা অনেকটাই ভুল হয়, ঠিক আছে? কারণ বিভিন্ন বন্ধু বান্ধবের যে তারিখগুলো তার সঙ্গে নিজেদের তারিখ অনেক সময় আমরা ভুল করে ফেলি বা বুঝতে আমাদের অসুবিধা হয়ে যায়।
বা বুঝতে আমাদের অসুবিধা হয়ে যায়।
তো এই যে ডেট এবং তারিখ, ঠিক আছে, আমি হাইলাইট দিয়ে দিচ্ছি, এটা বিভিন্ন সাবজেক্টের ক্ষেত্রে বিভিন্ন প্রকার হতে পারে। তো যে যার সাবজেক্ট মানে যে যার কল লেটারে যে টাইম এবং যে ডেট মেনশন রয়েছে সেই ডেট এবং টাইমটাকে ভালো করে দেখে নিতে হবে, ঠিক আছে? আমার কথাটা হয়তো তেমন গুরুত্ব না মনে হলেও এটাই বাস্তব হয়, কারণ অনেকেই এই জিনিসগুলোকে গুলিয়ে যায়, যার কারণে সমস্যা হতে পারে। তো এই জন্য একটু আমি জোর দিয়ে বলছি, এই ডেট এবং তারিখ, এই টাইম, এই দুটোকে ভালো করে দেখে নিতে হবে, ঠিক আছে? এবং এই যে সময় দেখার বা যে সময়টা মেনশন রয়েছে সেই সময়ের আগে আমাদেরকে কিন্তু ওই জায়গায় গিয়ে পৌঁছে যেতে হবে, ঠিক আছে? প্রায় ধরে নাও 2 থেকে 3 ঘন্টার আগে যদি আমরা পৌঁছে যাই তাহলে সবচেয়ে বেস্ট হয়, ঠিক আছে? কারণ সেখানে একটা ইন্টারভিউর যেহেতু ব্যবস্থা রয়েছে, তো এই জন্য আমরা যদি আগে গিয়ে পৌঁছে যাই তাহলে আমরা ঠান্ডা মাথায় ইন্টারভিউ দিতে পারবো। তো এই জন্য আমাদেরকে অনেক আগেই ওই জায়গায় পৌঁছে যাওয়াটা জরুরি। এবার আমরা আজকে এই ভিডিওটি আলোচনার করার পিছনে যে কারণ রয়েছে, সে কারণ হচ্ছে কি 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 ডকুমেন্ট নিয়ে যেতে হবে সাথে করে, তো সেই জিনিসটা আমরা এই ভিডিওটির মাধ্যমে শুনে নেবো, ঠিক আছে? বিশেষত যারা মূলত হচ্ছে কি কনফিউশনে পড়ছে, আমাদেরকে তোমরা ফোন করে জানার চেষ্টা করছো যে কি কি ডকুমেন্ট নিয়ে যেতে হবে, তো তাদেরই উদ্দেশ্যে আমরা এই ভিডিওটি মূলত বানাচ্ছি, যাতে তোমরা বুঝে নাও যে কি কি ডকুমেন্ট কিভাবে সিরিয়ালি সাজিয়ে তোমরা নিয়ে যাবে। তো প্রথম কথা হচ্ছে কি, ইন্টারভিউর যে নাম্বারটা তোমাদের 10 নাম্বার, সেটা অলরেডি তোমরা জেনে গেছো সবাই। এই বিষয়ে এইটা নিয়ে কোনো আর দ্বন্দ্ব নেই যে ইন্টারভিউর যে মার্কসটা রয়েছে সেটা হচ্ছে 10 মার্কস, এটা আমরা বহুবার আলোচনা করেছি। এবার যে ডকুমেন্টগুলো নিয়ে যেতে হবে সেই ডকুমেন্টগুলোর কথা তোমাদেরকে আমি এখানে বলে দিতে চাই। প্রথম কথা, তোমরা অরিজিনাল কপি, এই যে ডকুমেন্টগুলো কথা বলা রয়েছে এই কপিগুলো অরিজিনাল নিয়ে যাবে এবং তার সঙ্গে সেলফ অ্যাটেস্টেড জেরক্স কপি, মানে ফটোকপি, ফটোকপি মানে হচ্ছে জেরক্স কপি, জেরক্স কপি এক কপি করে রাখবে তোমরা, জেরক্স কপি, এবং সেটা সেলফ অ্যাটেস্টেড। সেলফ অ্যাটেস্টেড মানে হচ্ছে তোমার নিজের নাম থাকবে ওখানে, যে যার নাম লিখবে নিচে ডেট, ঠিক আছে? ডেট বলে লেখা দরকার নেই, নেম বলে হেডিং দেওয়া দরকার নেই, শুধু নিজের নাম লিখবে আর ডেটটা দেবে। ক্লিয়ার? সেলফ অ্যাটেস্টেড মিন্স নিজের ডকুমেন্টে নিজের নাম লিখে ডেট মেনশন করা, নেম এবং ডেট হেডিং দেওয়া দরকার নেই, শুধু নাম লিখে নিচে তোমার ডেট দিবে। এবারে দেখো অনেকে বলবে যে এই নামটা আমি কোথায় লিখবে। দেখবে একটা ডকুমেন্ট যদি হয় সেই ডকুমেন্টের নিচের দিকে একটা জায়গা থাকে, সেই নিচের দিকে তোমরা লিখবে, সেটা ডান দিকে হতে পারে বাম দিকে হতে পারে, ঠিক আছে? পিছনের দিকে হয় না, ঠিক আছে? অনেকে বলবে যে স্যার এই একটা ডকুমেন্ট যে পিডিএফ যেটা আছে প্রিন্ট আউট হলো, তার পিছনের দিকে কি আমরা সেলফ অ্যাটেস্টেড বলে করতে পারি না? সেটা করা হয় না, তোমরা এই সামনের দিকে নাম এবং ডেট লিখবে। এবার শোনো, তাহলে কি কি সঙ্গে করে নিয়ে যাবে? অরিজিনাল কপি এবং সেলফ অ্যাটেস্টেড কপি এক কপি করে নেবে অরিজিনালের সাথে, এবং রাখবে। প্রথম হচ্ছে কি, এই যে লেটারটা দেখতে পাচ্ছ, এই লেটারটা এক কপি রাখবে, ঠিক আছে? এটা যে Call Letter, ঠিক আছে? এক কপি তোমরা এটা পারলে দুটো কপি জেরক্স করে নেবে, ঠিক আছে? দু কপি তোমরা জেরক্স করে নেবে। আচ্ছা, তার সঙ্গে দেখো অ্যাপ্লিকেশন ফর্ম, যখন তোমরা ফর্ম ফিল আপ করেছিলে, ঠিক আছে, তো সেই ফর্ম ফিল আপ করার সময় একটা অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করার সুযোগ ছিল, ঠিক আছে? তো সেই অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা এটা বার করতে হবে, ঠিক আছে? মানে প্রিন্ট আউট বার করে নেবে। অ্যাডমিট কার্ড, অর্থাৎ পরীক্ষা দেওয়ার আগে তোমরা অ্যাডমিট কার্ড যেটা পরীক্ষা হলে নিয়ে গেছিলে সেই অ্যাডমিট কার্ড নিয়ে যেতে হবে। আচ্ছা, আধার কার্ডটা দেখো কম্পালসারি বলে দিয়েছে, ঠিক আছে? তাহলে আধার কার্ডটাও তোমাদেরকে কিন্তু নিয়ে যেতে হবে। আচ্ছা, এবার বলে রাখি, অনেকের অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা খুঁজে পাচ্ছ না, তাই তো? বা তোমরা হচ্ছে ডাউনলোড করে রাখোনি বা প্রিন্ট আউট এখনো নেই, এইটা নিয়ে অনেকে আমাকে তোমরা ফোন করছো, তো তোমাদের জন্য বলি, যদি তোমাদের খুব প্রবলেম হচ্ছে, ঠিক আছে, তবে এই জিনিসটা যদি না পাচ্ছ তাহলে তো আর কিছু করার নেই। তো সেক্ষেত্রে তোমরা একটা কাজ করতে পারো, তোমাদের কাছে যে প্রশ্নপত্র রয়েছে, যে ওএমআর শিট রয়েছে কার্বন কপি, সেগুলো সঙ্গে করে রাখবে, এডমিট কার্ডও সঙ্গে করে রয়েছেই, ঠিক আছে। আর প্রয়োজন পড়লে তোমরা একবার ওয়েবসাইটে যে নাম্বার রয়েছে বা যদি কারোর কাছাকাছি বাড়ি হয়, তোমরা গিয়ে একবার পরশু মানে একবার হচ্ছে কি মাদ্রাসা সার্ভিসের সঙ্গে যোগাযোগ করো যে স্যার আমাদের কাছে এই অ্যাপ্লিকেশন ফর্মটা নেই, তো আমরা কি করতে পারি, ঠিক আছে। তো সেক্ষেত্রে আশা করি যদি না থাকে তো আর কিছু করার নেই, কারণ তোমার কাছে এডমিট কার্ড রয়েছে, প্রশ্নপত্র রয়েছে, ওএমআর শিট রয়েছে, সেগুলো তোমার প্রমাণ। আর যদি এটা কম্পালসারি হতো, যেমন আধার কার্ড পরে হচ্ছে কম্পালসারি লিখে দিয়েছে, মানে তোমাকে নিয়ে যেতে হতো, তো এখানে কম্পালসারি কথা বলা নেই। তো সেক্ষেত্রে এই জিনিসটা কিন্তু যদি না থাকে তাহলে তার পরিপূরক হিসাবে এই যে যেটা আমি বললাম, কোনো প্রশ্নপত্র বা যদি ওএমআর শিট থাকে তাহলে অনেকটা কাজ চলে যেতে পারে। কারণ দেখবে প্রশ্নপত্র বা ওএমআর শিটে দেখবে তোমার সিগনেচারের একটা অপশন থাকে, সেখানে হচ্ছে কি তোমার যিনি ইনভিজিলেটর ছিলেন তিনি সাইন করেছেন, তোমার সাইন রয়েছে, তোমার রোল নাম্বার রয়েছে ওখানে, তো সেটা কিন্তু একটা পরিপূরক হিসেবে কাজ করে, ঠিক আছে। তো এটা ভেবেই তোমার প্রস্তুতি আটকে দেবে বা তুমি হচ্ছে কি চুপচাপ করে মনমরা হয়ে যাবে, এটা করার দরকার নেই। এর একটা সুষ্ঠু উপায় রয়েছে, তোমরা যোগাযোগ করে জেনে নাও, বা যদি তারা সদুত্তর কিছু না দেয় তাহলে তোমরা ওই ওএমআর শিট বা প্রশ্নপত্রটাকে সঙ্গে করে নিয়ে যাবে। চলো তাহলে আধার কার্ড হলো। এবার হচ্ছে দেখো ভোটার কার্ড কিংবা প্যান কার্ড কিংবা ড্রাইভিং লাইসেন্স, ঠিক আছে। তাহলে আধার কার্ডের পাশাপাশি তোমাকে ভোটার কার্ডের জেরক্স মানে অরিজিনাল এবং জেরক্স রাখতে হবে, বা প্যান কার্ড বা ড্রাইভিং, এই তিনটের মধ্যে তুমি যে কোনো একটা রাখলেই হবে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট দেখো এডমিট কার্ড ও মাধ্যমিক পরীক্ষা, ঠিক আছে। অর্থাৎ মাধ্যমিক পরীক্ষার সময় যে এডমিট কার্ড তোমরা পেয়েছো বা যারা অ্যারাবিক মিডিয়ামে রয়েছে, উর্দু মিডিয়ামে রয়েছে, তাদের ক্ষেত্রে তোমাদের বোর্ড আলাদা, তাদের ক্ষেত্রে নিয়ে যেতে হবে সেই জিনিসগুলো। আচ্ছা, তারপরে দেখো marksheet of all examination pass including B.Ed, ঠিক আছে। অর্থাৎ তোমাদেরকে বলেছিলাম যে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, ঠিক আছে, তারপর হচ্ছে তোমার বিএ বিএসসি মানে গ্র্যাজুয়েশন এবং এমএসসি এমএ তোমরা এবং বিএড সমস্ত মার্কশিটগুলো নিবে এবং তার সঙ্গে দেখো সার্টিফিকেটগুলো। এবং তোমাদের এর আগে বলেছিলাম বিএ বিএসসি বা হচ্ছে কি তোমার এমএ এমএসসি এর যে সমস্ত হচ্ছে কি তোমার ডকুমেন্টগুলো হয় না তোমার সেমিস্টার ওয়াইজ, সেই সেমিস্টারের প্রত্যেকটা কিন্তু রাখবে, ঠিক আছে। First semester, second semester, third semester, বা যতগুলো সেমিস্টারের তোমার মার্কশিট রয়েছে সবগুলো সেমিস্টারের পরপর করে সাজানো থাকবে এবং জেরক্স কপিও সে একইভাবে থাকবে, ঠিক আছে। একটা ফাইনাল ধরো বিএসসির ফাইনাল মার্কশিট রাখলে হবে না, তোমাকে বিএসসি কিন্তু যদি 3 ইয়ারের তুমি হয়ে থাকো তাহলে 3 বছরের যে সার্টিফিকেটগুলো, মার্কশিটগুলো পেয়েছো, সার্টিফিকেট একটা করে পাবে, বিএসসির একটা সার্টিফিকেট, এমএসসির একটা সার্টিফিকেট, বাট মার্কশিটগুলো তোমার হচ্ছে কি প্রত্যেকটা ইয়ার ওয়াইজ একটা করে পেয়েছো, তার অরিজিনাল এবং জেরক্স কিন্তু তোমাকে সঙ্গে রাখতে হবে। চলো এবার যদি কেউ তোমার হচ্ছে কি কাস্টের কেউ থাকো, এসসি, এসটি, ওবিসি বা পিএইচ সার্টিফিকেট, এটা নিয়ে যেতে যেহেতু বলেছে, কারণ তোমরা জানো এই মাদ্রাসার পরীক্ষাটা জেনারেল কাস্টের জন্য হয়েছিল, এখানে কোনো কাস্টের কনজারভেশন ছিল না। তবে যদি কেউ থাকো তোমরা তাহলে নিয়ে যাবে, এটা কিন্তু খুব একটা বেশি কাজে লাগে না, তাও এখানে যেহেতু রয়েছে তোমরা নিয়ে যাবে, ঠিক আছে, সঙ্গে করে এটারও অরিজিনালও নিয়ে যাবে এবং সেলফ অ্যাটেস্টেড জেরক্স কপিটাও নিয়ে যাবে। 2 কপি দেখো সেলফ অ্যাটেস্টেড ফটোকপি, ঠিক আছে, এই যে সেলফ অ্যাটেস্টেড এটাও কিন্তু তোমাকে ওই ফটোর, এটা যদি ফটো হয় ফটোর নিচের দিকে নাম এবং হচ্ছে কি তার ডেট, ঠিক আছে। আচ্ছা, 2 copy of recognised B.Ed course approved by NCTE in respect of relevant teachers training institution in the relevant academic session. অর্থাৎ এই যে পয়েন্টটাকে নিয়ে সবাই কনফিউশন হচ্ছে এবং সবাই আমাকে ফোন করার চেষ্টা করছে, জানার চেষ্টা করছে। দেখো প্রথম কথা হচ্ছে কি তোমাদেরকে আমি বলে দিই, প্রত্যেকটা বিএড কলেজ, ঠিক আছে, প্রত্যেকটা বিএড কলেজ এনসিটিই পারমিট করা, ঠিক আছে, কারণ এনসিটিই পারমিশন না নিয়ে কোনো বিএড কলেজ চলতে পারে না। এই এনসিটিই পারমিশন করা, দেখো তোমরা বিএড করার পরে পরে তোমরা মার্কশিট পেয়েছো, ঠিক আছে, মার্কশিট পেয়েছো, আর কি পেয়েছো না সার্টিফিকেট পেয়েছো। অনেকে সার্টিফিকেট পায়নি, কেউ কেউ প্রভিশনাল সার্টিফিকেট পেয়েছো। এবারে এই যে মার্কশিট এবং প্রভিশনাল সার্টিফিকেট সবার কাছে রয়েছে বা ফাইনাল সার্টিফিকেট রয়েছে, এর সঙ্গে এনসিটিই অ্যাপ্রুভ বলতে দেখো আমি অলরেডি তোমাদেরকে বলেছিলাম যে এনসিটিই সাইটে গিয়ে একটা বিএড এর সার্টিফিকেট পাওয়া যায়, ঠিক আছে। তুমি যে বিএডটা করেছো সেই রেসপেক্টে তুমি কিন্তু সার্টিফিকেট একটা পাবে এনসিটিতে ফর্ম ফিল আপ করলে। তবে এটা time taking process, 7 to 15 days মতন লাগতে পারে, ঠিক আছে। যারা করেছো ভালো কথা, যারা না করেছো দেখবে যখন তোমরা বিএড পাস করেছো, পাস করার পরে যখন তোমাদেরকে মার্কশিট এবং সার্টিফিকেট কলেজ থেকে ইস্যু করেছে, তার সঙ্গে এই এনসিটিই পারমিট কপি একটা করে প্রত্যেকটা বিএড কলেজে দিয়ে থাকে। এবার যদি কারোর কলেজ থেকে না দিয়ে থাকে, তোমরা যোগাযোগ করো, বলবে যে আমি যে সালে পাস করেছি, মানে প্রত্যেকটা বছর কিন্তু এনসিটিই থেকে বিএড কলেজকে একটা অ্যাপ্রুভাল নিতে হয়, ঠিক আছে। তো সেই অ্যাপ্রুভাল কপিটা তোমাকে সঙ্গে রাখতে হবে। ধরো তোমার যদি 2017 সালে বিএড করে থাকবে, তাহলে 2017 সালে তুমি যে বিএড কলেজ থেকে পাস করেছো সেই বিএড কলেজের এনসিটিই অ্যাপ্রুভাল যে কপি, সেটা কিন্তু তোমাকে কলেজ থেকে নিতে হবে। যদি না নিয়ে থাকো, যদি নিয়ে থাকো তো ভালো কথা, যদি না নিয়ে থাকো তাহলে এটা নিতে হবে। এটা প্রত্যেক কলেজ থেকেই দিয়ে দিয়ে দেয়, ঠিক আছে। আর এটা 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 তো থাকলোই, এটা না থাকলে যদি কেউ এনসিটিই থেকে বিএড সার্টিফিকেটটা যদি কেউ বার করে নিয়ে থাকে, তার তো আর কোনো গল্প থাকলো না, কারণ সে এনসিটিই থেকেই বিএড এর সার্টিফিকেটটা বার করে নিয়েছে।
বোঝা গেছে? তাহলে এই বিষয় নিয়ে তোমরা আর জটিল পাকাবে না। বিএড এর তোমার মার্কশিট এবং সার্টিফিকেট থাকছে। এনসিটিই একটা তোমার হচ্ছে তোমার বিএড কলেজে একটা তোমার অ্যাপ্রুভাল দিয়ে থাকে ওই রেসপেক্টিভ ইয়ারে, যে ইয়ার থেকে তুমি পাস করেছো সেই কপিটা তোমরা সঙ্গে রাখবে। আর যার ক্ষেত্রে এনসিটিই সার্টিফিকেট রয়েছে সে সেটাও সঙ্গে নিয়ে যাবে, ঠিক আছে? অর্থাৎ এটা শুধু দেখা হবে যে তুমি যে কলেজ থেকে বিএড করেছো সেই কলেজটা এনসিটিই অ্যাপ্রুভড কিনা, ঠিক আছে? এটা দেখার জন্য তোমাকে বলেছে যে course approved by NCTE in respective relevant teachers training institution. এটা নিয়ে আর কোনো ঘাবড়ানোর কিছু কারণ নেই। চলো এবার কি নেবে দেখো, এবার বলছে যে in case you do not appear before the interview board or fail to produce any original document as mentioned above for verification before interview, your তোমার candidature will be liable to cancel for the commissions. অর্থাৎ যে ডকুমেন্ট কথা বলা রয়েছে সেই ডকুমেন্টের অরিজিনাল কপি যদি তুমি না দেখাতে পারো প্রপার ভাবে, তাহলে তোমাকে কিন্তু কমিশনের তরফ থেকে ক্যান্সেল করা হতে পারে, ঠিক আছে? এবারে আর এই পয়েন্টটা পড়ার পরে তোমাদের মনে আরো ভয় ঢুকে গেল যে তাহলে যার ক্ষেত্রে হচ্ছে কি তোমার অ্যাপ্লিকেশন ফর্ম নেই তাহলে কি তাকে ক্যান্সেল করে দেবে? না, তাকে সেক্ষেত্রে তার অল্টারনেটিভ যে সমস্ত পন্থা রয়েছে সেগুলোকে তারা ভেরিফাই করে দেখবে, ঠিক আছে? হঠাৎ করে ঘাবড়ে যাওয়ার কিছু কারণ নেই। আচ্ছা, এবারে no request for change the date of interview, কোনোভাবে ডেটের মানে ইন্টারভিউ ডেটটা চেঞ্জ করা যাবে না। নো ট্রাভেলিং অ্যালাওয়েন্স, তোমরা জানো টিএ অনেক সময় বিভিন্ন জায়গা থেকে দেয়, কিন্তু এখানে কোনো টিএ দেওয়া হবে না। This call letter for interview does not confer any right for recommendation by the commissions, মানে এই কল লেটার কোনো রেকমেন্ডেশন লেটার নয়, ঠিক আছে? এবং 7 নম্বর যেটা বলেছে দেখো, your candidature is liable to be rejected at any stage if you are found ineligible according to the term of rules of commission advertisement in term of the provides the Indian Penal Code without assigning any reason whatever. অর্থাৎ যদি বলছে যে এই যে ক্যান্ডিডেট যারা যাবে তাদেরকে বিভিন্ন স্টেজে তারা রিজেক্ট হয়ে যেতে পারে যদি সে অযোগ্য বলে প্রমাণ হয় বা কোনো ডকুমেন্ট সে সাবমিট প্রপারলি না করতে পারে, তো তাতে হচ্ছে কি তোমার সে কিন্তু বাদও যেতে পারে, ঠিক আছে? তো এই কথাগুলো মূলত তোমরা প্রত্যেকটা জিনিস আমি তুলে ধরার চেষ্টা করেছি, ঠিক আছে? ঘাবড়ে যাওয়ার কিছু কারণ নেই, প্রত্যেকের একটা নির্দিষ্ট বয়স হয়েছে, তোমরা সবাই এই জিনিসগুলো নিয়ে অবগত, সবাই জানো। জাস্ট এই যে ডকুমেন্টগুলোকে তোমাকে সিকোয়েন্সে সাজিয়ে রাখতে হবে, অরিজিনাল কপি আর এক কপি জেরক্স, শুধু ফটোকপিটা দুটো লাগছে।
মানে যেটা হচ্ছে কি তোমার রিসেন্ট পাসপোর্ট সাইজের কালার ফটোকপি, ঠিক আছে, সেটা দুটো কপি লাগছে, বাকি এক কপি করে রাখতে হবে। তোমরা প্রয়োজন পড়লে আরেকটা সেট করে রাখবে, ঠিক আছে। এবং প্রত্যেকটা ডকুমেন্টেরই তোমরা অরিজিনাল কপিও সঙ্গে করে নিয়ে যাবে, ঠিক আছে। তাহলে এই ছিল হচ্ছে কি আমার তোমাদের যে জিনিসগুলো কোয়ারি ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার তোমরা জানো যে আমরা বিগত কয়েকদিন ধরে তোমাদের এই মাদ্রাসা সার্ভিসের প্রিপারেশনের জন্য সমস্ত সাবজেক্টেরকে আমরা প্রিপারেশন দিয়ে আসছি। আমরা মূলত ক্লাস 1, ক্লাস 2, ক্লাস 3 করে বিভিন্ন ভাবে তোমাদেরকে প্রস্তুতি দিচ্ছি। আমরা দেখো তোমাদেরকে লাগাতার লাইভ ক্লাস দিচ্ছি, ঠিক আছে। সোম, বুধ, শুক্র, রবি থেকে শুরু করে টাইমিংসগুলো আমরা অনেকটা বাড়িয়ে দিয়েছি। এখানে যে মেনশন রয়েছে সেগুলো শুধু নয়, এবং নোটস আকারে এবং প্রশ্ন উত্তর আকারে আমরা এগুলো দিচ্ছি, ঠিক আছে। তোমরা জানো যে আমরা এই সমস্ত নোটস দিচ্ছি, শুধু এটা নয়, এরকম সাবজেক্ট ওয়াইজ থেকে শুরু করে ক্লাস 2-তে আমরা মাদ্রাসা সার্ভিস সম্বন্ধে ধারণা কি কি জিনিস রয়েছে সেই জিনিসগুলো আমরা দিচ্ছি। তার সঙ্গে সঙ্গে হচ্ছে জিকে, ঠিক আছে, এবং হচ্ছে লেসন প্ল্যান, ঠিক আছে, লেসন প্ল্যানও আমরা প্রোভাইড করছি, ঠিক আছে। লেসন প্ল্যান কিভাবে তৈরি করতে হয় এই জিনিসগুলোও দেওয়া হচ্ছে। প্লাস তোমরা জানো যে জেনারেল নলেজ থেকে কোশ্চেন, সাবজেক্ট রিলেটেড যে সমস্ত কোশ্চেন, হ্যাঁ, সমস্ত জিনিসগুলোকে আমরা তুলে ধরার চেষ্টা করছি তোমাদের প্রিপারেশনের জন্য। দেখতে পাচ্ছ এখানে অনেক লিস্ট রয়েছে, সব দেখানো সম্ভব নয়। তো এখনো যারা তোমরা জানো যে তোমরা ভর্তি হতে পারোনি, তোমরা হচ্ছে বা জানতে পারোনি যে আমাদের এই প্রিপারেশন চলছে, তোমরা অতি সত্বর আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমরা কিন্তু তোমাদেরকে এই সমস্ত নোটস দিয়ে থাকি এবং সেই নোটসগুলোকে আমরা পড়িয়ে থাকি। এবং শুধু তাই নয়, তোমাদের সাবজেক্ট রিলেটেড, ঠিক আছে, সাবজেক্ট রিলেটেড যে ডিফারেন্ট সাবজেক্ট, বিভিন্ন যে সাবজেক্টে রয়েছে সেই সমস্ত সাবজেক্টের ক্ষেত্রে আমরা বাংলা ইংরেজি দুটো ভাষায় তোমাদেরকে নোটস দিয়ে থাকছি, ঠিক আছে। এবং সবচেয়ে বড় কথা যেটা তোমরা জানো যে আমরা ডেমো ইন্টারভিউর ব্যবস্থা রাখছি এবং ডেমো টিচিং এরও ব্যবস্থা রাখা হচ্ছে। তোমাদের একটা দেখিয়ে দিই, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে ডেমো ইন্টারভিউ এবং ডেমো টিচিং একটা তোমাদেরকে জাস্ট ভিডিও দেখাচ্ছি, এবং এগুলো হচ্ছে কি তোমার কনফিডেন্সিয়াল, কোনোভাবেই আমরা পাবলিক করছি না। তো এই জন্য তোমাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি যে আমরা কিন্তু এগুলো পাবলিক করছি না, এগুলো হচ্ছে কি তোমার যারা আমাদের কোর্স নিয়েছে তারাই শুধু দেখতে পাচ্ছে বা তারাই হচ্ছে দেখতে পাচ্ছে।
What science says about procrastination.
তো যেমন একটা আমি তোমাদেরকে দেখাচ্ছি,
Creating to-do list is not going to help you. Installing Pomodoro app is not.
এগুলো কিন্তু হচ্ছে সবাই দেখতে পাচ্ছে না, যারা হচ্ছে কি তোমার এই কোর্সগুলো নিয়েছে তারাই দেখতে
সবাই শুনতে পাচ্ছ তো?
আপত্তি করতেও
পাচ্ছে, দেখতে পাচ্ছ।
না। আর স্যার, আরো একটা বিষয় দেখা যেতে
এইভাবে তো আমরা কিন্তু টিচিংও নিচ্ছি, প্লাস ইন্টারভিউ নেওয়া হচ্ছে, এবং সঙ্গে সঙ্গে
ওকে।
হ্যাঁ, এটির প্রবর্তক আইভান প্যাভলভ।
তোমাদেরকে ধরিয়ে দেওয়া হচ্ছে যে কি প্রবলেম হচ্ছে বা কতটা আরো এফোর্ট দিতে হবে, এই জিনিসগুলো আমরা কিন্তু প্রত্যেকটা জিনিস সুন্দরভাবে তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করছি।
আইজিএম
তো যারা এখনো পর্যন্ত তোমরা জয়েন করতে পারোনি, তোমরা অবভিয়াসলি চেষ্টা করো। আমরা ডিফারেন্ট সাবজেক্টের ক্ষেত্রে এক্সপার্টকে দিয়ে তোমাদেরকে ইভ্যালুয়েশন করাচ্ছি, ডেমো টিচিং আমরা দিচ্ছি এবং ডেমো ইন্টারভিউ নেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে? তোমরা যারা ইচ্ছুক রয়েছে, তোমরা অবভিয়াসলি আমাদেরকে আমাদের যে যোগাযোগ রয়েছে, যোগাযোগ সিস্টেম, যেমন 7872794531, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? কি নাম্বার বললাম? 7872794531, এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো এবং তোমাদের প্রিপারেশনটাকে তোমরা কন্টিনিউ করতে পারো, ঠিক আছে? তো এই জিনিসগুলো তোমাদের বলার ছিল। কেউ ঘাবড়ে যাওয়ার দরকার নেই, সবাই নিজের প্রতি বিশ্বাস রাখো। তোমরা জানো তোমাদের অলরেডি 90 মার্কের যে পরীক্ষাটা হয়েছে তাতে তোমরা যে স্কোর পেয়েছো তার সঙ্গে ইন্টারভিউতে এই যে 10 নাম্বার রয়েছে এই নাম্বারটা যোগ হবে। তো সেক্ষেত্রে অনেকের যে স্কোর যারা এগিয়ে রয়েছে তোমরা তো অবভিয়াসলি এখানে নাম্বারের উপর ভিত্তি করে বাকি নাম্বারটা তোমরা পেলে তোমাদের একটা এম প্যানেল তৈরি হবে। তো এই জন্য ঘাবড়ে যাওয়ার কিছু কারণ নেই, নিজের উপর বিশ্বাস রাখো। হ্যাঁ, অবভিয়াসলি তোমরা চাকরি পাবে, কারণ তিনজনের মধ্যে দুজন চাকরি পাবে। যতজন ডাকা হয়েছে তিনজনের মধ্যে দুজন, অর্থাৎ তিনজনের মধ্যে দুজন পেলে একজন বাদ চলে যাবে, এটা তো কনফার্ম, কিছু করার নেই, এটাই নিয়ম, ওদের নিয়ম। তো দুজনের মধ্যে দুজন পাবে কনফার্ম, তাহলে অবভিয়াসলি তিনজনের মধ্যে দুজন পাচ্ছে মানে তোমার হচ্ছে কি এখানে অনেকটাই পার্সেন্টেজ বেশি পাচ্ছে, ঠিক আছে? তো অতএব হচ্ছে কি এটা ভয় পাওয়ার কিছু কারণ নেই। ওকে, এই বলে তোমাদেরকে আগাম শুভেচ্ছা জানিয়ে আমি আমার এই ভিডিও শেষ করছি।